এই তো ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে দেখি তো ঠান্ডা হয়েছে, কেমন হয়েছে না হয়েছে। প্রথমবার করছি। এই দেখো ভালো হয়েছে। এবার এটা আর একটু ঠান্ডা হোক, তারপরে এটাকে কাটবো, কেটে কেটে রান্না করবো, সুন্দর করে বের করে কেটে কেটে রান্না করবো। আর একটু এটা ঠান্ডা হোক। এই যে রান্না বসিয়ে দিয়েছি এখানে। তো চলো এই যে ডিমটা দাঁড়াও, এই যে ভাপানো হয়ে গেছে, হয়ে না বের করে এইভাবে কেটে নিয়েছি এরকম করে। আর এবার এটার মধ্যে দাঁড়াও, এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এখানে থোর ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে ডিমটা করব। তিনটে ওভেন জ্বালিয়ে দিয়েছি, কারণ অনেক 12:30 বাজে এখন, অনেক বেলা হয়ে গেছে। তো হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি এটাকে না ভেজে নেব কড়াই, হালকাভাবে ভেজে নেব, তাহলে গন্ধটা না করবে না। যেহেতু প্রথম করছি, ফাঁকা তেলে গরম কড়াই। দেখো এখানে আর এখানে যে আলু কেটে রেখেছি, ডিমটা করবো, আর এখানে চচ্চড়িটা কাটা আছে, যে মাছটা করবো, মাছটা করবো। আর এখানে তো থোর হচ্ছেই, থোর ভাজা রসুন ফোড়ন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এটা বসিয়েছি, হোক হালকা হিটে ঢেকে দিই। আর এখানে মাছটা ফুলফুলি এত ফুটছে বাবা,
তেল আছে মাছটা,
এখন ফুটছে মাছটা,
নদীর মাছ তো।
ভয় লাগে এত ফুটলে। এই মাছটা ভাজা খেতেও দারুণ লাগে, একটু রেখে দেবো ভাজা খাবো। চলো হোক রান্না আস্তে আস্তে। ভাজা হয়ে গেল, হালকা করে মানে ভেজে নিয়েছি এখানে। চলো এখন তরকারিটা বসাই। আর হ্যাঁ, এখানে না মশলাও করা হয়ে গেছে। মশলার মধ্যে আছে আদা, জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর টমেটো দিয়েছি, সাথে দিয়েছি হচ্ছে পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুনও দিয়েছি। এখানে যে সব কেটে রেখেছি, এখানে তেজপাতা দিয়ে দিলাম তরকারিতে, আর দিয়ে দেবো জিরে ফোড়ন দিয়ে এবার আলুগুলোকে ছেড়ে দেবো। মাছগুলো ফুটেই যাচ্ছে, ফুটেই যাচ্ছে। এবার লবণ দিয়ে দিই, আর সাথে একটু মতো দেবো পেঁয়াজ, অল্প দেবো কারণ বেটে নিয়েছি, আর অল্প দেবো রসুন, কয়েক পাতা, বেশি দেবো না। আর এগুলো চচ্চড়ির জন্য হ্যাঁ, সব একসাথে কেটে নিয়েছি আজকে। এবার চলো এটাকে লাল করে ভেজে তারপরে হলুদ দেবো। এই আলুটা লাল লাল ভাজা একটু হয়ে গেছে, ট্রান্সফার করে নিয়েছি কারণ এটা ছোটো ওভেন তো, ওর মধ্যে থোর ভাজাটা ভালো হয় না। আর এর মধ্যে সবজিটা তাড়াতাড়ি হবে। এবার না হলুদ দিয়ে দেবো, হলুদটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে মশলাগুলোকে দেবো। আর এখানে মাছ ভাজা হচ্ছে, আর এই মাছটা এত ফুটে, বাবা গো বাবা, এত ফুটছে না, এগুলো তো দূরেই থাক। তো হলুদটা দিয়ে একটু ভেজে নিই, তারপরে মশলাগুলো দেবো। চলো এবার থোরটা এদিকে হচ্ছে হালকা হালকা হিটে, কারণ হালকা হিটে থোর ভাজাটা ভালো হয়, সেদ্ধটা ভালো হবে। আলুটা লাল লাল করে সুন্দর ভাজা হয়ে গেছে আর হলুদটা ভাজা হয়ে গেছে। এবারে মশলাগুলো দিয়ে দিই। এটা হোক ততক্ষণ কষানো ভালো করে। আর এখানে চচ্চড়িটা না বসিয়ে দিয়েছি, আর চচ্চড়ির মধ্যে এবারে যে পেঁয়াজ টিয়াজ লঙ্কা রসুন সব দিয়ে দিব, আর সাথে আদাটা এইভাবে কুচিয়ে দেবো, ভালো লাগবে খেতে। মাছটা তো ভাজা হয়ে গেছে, ওদিকে ডিমটা হচ্ছে, তিনটে ওভেনে আজকে বসিয়ে দিয়েছি। ব্যাস আদাটা হয়ে গেল কত তাড়াতাড়ি। বুঝলেন না, লবণ আর হলুদ দিয়ে দিই, লবণ মাপ মতো আন্দাজ মতো, পরে লাগলে আবার দেওয়া যাবে হলুদ। চলো এবার এটা আস্তে আস্তে হোক। এখানে মাছ ভাজা যে হয়ে গেছে, কিছুটা ভাজা মাছ রেখে দেবো। এবার চচ্চড়িটা আস্তে আস্তে হোক। থাক। আর এদিকে সবজিটা কষানো হোক। এটা না একদম কষানো হয়ে গেছে আমার, লাল লাল করে মশলার গন্ধ এসছে। এবার একটু জল দিয়ে দেবো, অল্প জল দিলাম। এখানে এটা ফুটুক, আর এখানে তো থোর ভাজাটা হচ্ছেই, ঝিমিয়ে আছে।
থোর ভাজাটার সাথে সাথে এখানে চাপা জায়গা হয়ে গেছে, চচ্চড়িটা হচ্ছে। ফুলকপি ডাঁটাগুলো দিয়েছি, ফুলকপি ডাঁটার মধ্যে পাতাগুলো ফেলে দেবো, খেতে ভীষণ ভালো লাগে এখন ফুলকপি পাতা বা ডাঁটা। আর এর মধ্যে একটু না এখন গুঁড়া মশলা দিয়ে দেবো, ওই একটু জিরের গুঁড়ো দেবো। ধনের গুঁড়োটা বার করা হয়নি না?
না।
ওই মিট মশলার গুঁড়োটা দিয়ে দিই, ধনের গুঁড়ো যখন না, লঙ্কার গুঁড়া ধনের গুঁড়ো কিছু বের করা এখনো হয়নি, আছে থাক, ফুটে গেছে, হ্যাঁ দিয়ে দেবো। আর নামানোর আগে একটু গরম মশলা দেবো, গরম মশলা গুঁড়ো দেবো, ব্যাস। চলো আর একটু ফুটিয়ে নিই ঝোলটা, হ্যাঁ আর একটু ফুটিয়ে নিই, নামানোর আগে গরম মশলা গুঁড়োটা দেবো। তিন ওভেনে তিনটে রান্না, একটা বেজে গেছে এখন, মানে একটা বেজে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করে করতে হচ্ছে। তো এই তো আমার রান্না কমপ্লিট একদম। এখানে যে পিয়ালি মাছটা একটু ভেজে রেখে দিয়েছি, ভাজা ভালো লাগে। এখানে চচ্চড়ি হয়ে গেছে সব সবজি দিয়ে মাছ দিয়ে। এই যে ডিমের ভাপা করে আলু দিয়ে একটু গরম মশলা নামানোর আগে দিয়েছি, তরকারি হয়ে গেছে। এখানে থোর ভাজাটা হয়ে গেছে। তো আমার রান্না এখন কমপ্লিট। এবার যাই ফটাফট বাকি কাজগুলো করে নিই। চলো, তোমাদের লাঞ্চের আজকে কি কি মেনু ছিল সবাই কিন্তু আমাকে জানাতে ভুলো না। টাটা।